কাঁচা মার, কাঁচা মার, কাঁচা মেরে নাম।
কাজ আমার না।
কে টেনে দেবে? দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবার পুকুরে লাফছে পালা তোলার জন্য। এ আট বেশি লাভ, মাছ নেই মোটে। ছোট্ট মতো মাছ উঠেছে, মাছ মোটে ওঠে না। তুই জাল ফেলতে পারিস না? পারিস না? ফেল এক ঢাল।
ফেললি মাছ পড়বি না।
এল কোথায় ফেলবে? ওই ধারে পালাটা, ওই ছাওয়া জায়গাটায় মাছ আছে বুঝলে, ওই ছাওয়া জায়গাটা, ওই বড় পালাটা তুললে হবে।
হ্যাঁ ওখানটা খাই করছিল,
খাই তো করছিলাম, ওখানটায় লাভবে নাকি?
তুই লাভবি, ওটা একটুখানি পানি তো।
পা তো ধরে ট্রেনে চলে গেলি কি হবে?
তা কে পানি চলে
ওই এক জায়গায় ফের দুবার ফেলে
ঘিরবে,
সব বোনা আসছে।
পালে এক জায়গায় দুবার
হ্যাঁ
অতগুলো পালা কে তুলবে?
টানবি তো শুধু, চালা দিবি যা, চালা দিলে এসে গাঁতটা মারবে মাথায় মুখে, মানে জালের ভিতর। বলো কিছু একটা, মাছ উঠবে বলে মনে হয়?
মাছ ধরে ছাড়বো,
মাছ ধরতে হবে এইবারে কি হবে? ওই মাছ পালাচ্ছ দি
মাছ পালাচ্ছে তো।
যা,
বুঝছো কথা বলি,
আমি একটা পালা তুলছি।
একটা পালা তুললে হবে? নামবে নে?
গালাইতে পালায়, গালাইতে মাছ পালাবে।
এ বলা তুই জুতো খুলে নাম না, পা ধুয়ে নিবি।
কোথায় নামবে? আর পুকুর মোবাইল যদি পড়ে যায়, এই ওই যা,
এ ওগুলো দেখা
এ তা আমি কি, ওই ফের পালালো যা। এই এই মাছ, এই এটা এর ভিতরে ঢুকেছে, ছেঁড়া আছে ওটায়। আমি বলছি ছেঁড়া আছে, নাহলে ওটাতে মাছ কিনে লাভ নাই। ওই দে
না, এই তো
এই পড়েছে, এবারে চেপে দাও, এবারে চেপে দাও। না আর দুটো নেই, এ আর দুটো ঢুকুক দাঁড়া।
এই তো
ওরা ধর না ওটা।
মাছ শুয়ে আছে,
এ আমার কাছে
মাছ শুয়ে আছে,
হেভি হচ্ছে না ক্যামেরা, হেভি হবে।
মাছ শুয়ে আছে।
আমার দিয়ে কাজ করাচ্ছে, ক্যামেরাম্যানের দিয়ে কাজ করলে হবে? এবেলে এলে এলে সেই মাছ, অনেক মাছ। এই ভেট ভেটকি মাছটা ছেড়ে, এ পালা পড়েছে, হাঁচা করে ধরে চেপে ধরে ছেঁড়া কতগুলো তা আছে।
সব মাছ পালাবে,
এটা সিলভার কাপ ভেটকি মাছ নি।
পালা না বের কর, এটা তাড়াতাড়ি এখন ধরবে।
আমি কি সামনে যাবো বলতে চাচ্ছি? এ তাহলে আমি সামনে যাই।
এ ধর জালটা।
তেও পড়েছে, তেও পড়েছে।
আমি ওই যেখানে ধরে হয়েছি হাত
হাতটা দে, হাতটা দে।
এই হাতে যাবে
ওকে ধরতাম
ধরতে কি মাছ এটা?
জুতো।
মাছ সব পেয়ে গেছে।
ওটা কোনা মাছ ওইখানে টাকাটা ধর।
এই packet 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 packet
হ্যাঁ রে, ওই সিলভার কাপড়
সিলভার কাপগুলো সেই স্বাদ হতো সত্যি। সিলভার কাপ তো
ওই ভেটকি মাছ,
কই? এই ছোট
এ ছোটো, ওই পেটকি মানে কী করবি? ছেড়ে দেওয়ার বলে পালালো।
এ ভেটকি মাছ না হবে, বড় একটা উঠলে।
কই মাছ উঠেছে?
কই
ওই তো কই মাছ উঠেছে। কই মাছটা আগে নাও।
সেই কই মাছ,
এ আর ফিরে একটা কই মাছ তিনশো হলো।
ফিশারিতে আবার কই মাছ?
ওটা কি মাছ হবে
তুই যে এই মাছটা নিলি কত ওজন হবে বলতো? তুই তিনশো ওজনের কই মাছ বলতিস?
জিজ্ঞেস কর আমার আব্বা, তোর ফোনে দেখাই আমি আমার বাড়ি যাবি।
হুম, চুপ কর, চ দেখায়।
এরম চওড়া কই মাছ, এরম এরম চওড়া।
ওই তোর ওই যে মাছটা আছে ওইটা কমা ক কিলো সহ্য চারশো ওজন হবে।
হ্যাঁ এইটা চারশো হলে কি হবে?
হ্যাঁ, আচ্ছা,
তিনশো ওজন কই মাছ।
ভাত ওইসব এইসব গল্প করে
সে তোর দেখাই আমি গেছি ফোনে, আমার ফোনে দেখবি কত বড় জানিস
কোনা মাছ একটা ওটা তোমাকে।
সব পেয়ে গেছে। মাছ যা লাভ ছিল এই লাস্ট মধ্যে এইগুলো আমি ওখানে ফেল দিলে হয়ে যেত কি ভোলা। আমি বললাম পুরো আনিনি, এই পালা কটা খুঁজি চার হাজার দিয়ে ওখানে ফেল দিতিস।
কই মাছ, কই মাছ
কই মাছটা তো পেলো তো।
পেলেছে নাকি সেটা তো চলো সেইটা হয় নাকি?
এই ছানাটা বড় মাছ পাওয়া গেল না, এর পরের ছানা আর একটা আর ফেলা হবে তো নাকি? না গীতে হয়ে যাবে?
যা তোরা হবে।